এরপরে প্রশ্ন হলো ব্যথা পেলে মানুষ মা গো বাবা গো বলে ডাক দেয় এটা কি অন্তর্ভুক্ত খুবই চমৎকার একটি প্রশ্ন মাসা আল্লাহ ব্যথা পেলে বা কোনো কষ্ট অনুভব হলে অনেক সময় আমরা ও মা ও বাবা বাবা গো মা গো এরকম বলে আমরা ডাক দেই এই ডাক দেওয়াটার মানে এই নয় যে আমরা বাবা কিংবা মায়ের কাছে সাহায্য চাই তাদের কাছে অলৌকিক কোনো সাহায্য চাই দূর থেকে তারা আমাদের কিছু করতে পারবেন এরকম বিশ্বাস থেকে আমরা বাবা বা মাকে ডাকি না এবং তারা আমাদের অলৌকিক সাহায্যকারী এরকম যেহেতু আমরা মনে করি না সো আমরা ডাক শুধুমাত্র ব্যথা হলে তাদের কথা হয়তো স্মরণ হয় তারা অনেক বেশি মমতা করেন করেন সেই জায়গা থেকে তাদের তারা থাকলে চোখের সামনে তারা হয়তো স্নেহ করতেন মমতা করতেন আহ এরকম একটা অভ্যাসগত ইস্যুতে পরিণত হয়েছে বাবা গো মাগো ডাক এখানে কোনো অলৌকিক কোনো ক্ষমতাধর বা আল্লাহর আহ পর্যায়ে তাদেরকে রেখে সে বিশ্বাস থেকে তাদেরকে ডাকা হচ্ছে এমনটি এখানে ঘটে না যার কারণে এটি কোনো শিরকের অন্তর্ভুক্ত হবে না এবং এভাবে বাবা গো মা গো বলে ডাকলে সেটার জন্য আমাদের কোনো দায় থাকবে না তবে সেই সাথে একটি কথা আমাদেরও মাথায় রাখতে হবে যে আমরা যদি অভ্যাসটাকে একটু পাল্টায় যদি আল্লাহকে ডাকতে পারি ও আল্লাহ তাহলে সেক্ষেত্রে আমি আল্লাহকে ডাকার মাধ্যমে সব পেলাম আবার আল্লাহকে ডেকে মূলত আমি আমার কষ্ট দূরের জন্য আল্লাহর কাছে পরোক্ষ দোয়া করলাম অতএব সেটা সন্ধেহিত অনেক ভালো অভ্যাস হবে সেটাকে আমরা গ্রহণ করতে পারি এবং সেদিকে যেতে পারি কিন্তু বাবা গো মা গো বা এরকম কোন ডাক দিলে সেটা শির খওয়ার কোনো কারণ নেই